আয় আল্লাহ, কবরে হাশরে ইয়া নবী জানে সিরাতে, আমরারে দেখিও মৌলা সদয় নজরে। মউত সংকটের কালে তাকিও হাজির, মোহাম্মদ মুস্তাফা হযরত নবীজির খাতির। গুনাহগার যদি আনো হয় নাফরমান, নাম কিন্তু লেখায় আছে উম্মতেতে তান। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا أرحم الراحمين، يا أكرم الأكرمين. ও আল্লাহ, দীর্ঘ সময় দ্বীনর আলোচনার পরে বড় এক জমায়েত লইয়া মাঠর মাঝখানো বইয়া কোরআনি দরসগা সাক্ষী রাখিয়া আমরার জীবনর নমকহারামি সামনে লইয়া তওবার হাত বাড়াইছি। ও আল্লাহ, আপনে আমরা হাজির জমাতর জীবনর গুনাহ মাফ করি দেও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, গুনাহগার যদি আনো হয় নাফরমান, নাম কিন্তু লেখায় আছে উম্মতেতে তান। ইয়া আল্লাহ, আমরার হাজির জমাতরে মাফ ফরমাও। ইয়া আল্লাহ, আমরার মাই বাপরে আপনে মাফ ফরমাও। আল্লাহ, কত ভাইয়ে আব্বা আম্মা কবরত থইয়া হাত পাতাইছে, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, জমিনো আমরারে রাখি, আমরার মা বাপরে আপনে কবর খানো আটকাইও না, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, কবরে হাশরে ইয়া নবী জানে সিরাতে, আমরারে দেখিও মৌলা সদয় নজরে। মউত সংকটের কালে তাকিও হাজির, মোহাম্মদ মুস্তাফা হযরত নবীজির খাতির। ইয়া আল্লাহ, রব্বুল আলামিন, আমার সহ সম্পাদক ভাইর বাবার আর শ্বশুরের কবরো আপনে রহমতের ঝড়ি বরসাও। আল্লাহ, ডাইনে বামের সেক্রেটারি, প্রেসিডেন্ট, ইয়া আল্লাহ, আল্লাহ, আমার ভাই অকলে এই মাদ্রাসার লাগি তারা জান দিল মেহনত করইন রে দয়াল। 10টা পয়সা তার কোনো বিনিময় নাই, কিন্তু তুমি আল্লাহর উপরে তারার পুরা আশা আছে দয়াল আল্লাহ। এই মাদ্রাসার কারণে কিয়ামতর ময়দানো নাজাত দিও ইয়া আল্লাহ। এই মাদ্রাসার সাহায্য করিয়া, টেকা দিয়া, সদকা দিয়া, পড়িয়া, পড়াইয়া, যারা কবরর বাসিন্দা অইগেছে, ইয়া আল্লাহ, আপনার দয়ার মায়া দিয়া ইতার কবরো আপনে বেহেশতি বিছানা দান ফরমাও। ইয়া আল্লাহ, ই মাহফিলরে আপনে কবুল ফরমাও। আল্লাহ, ই মাহফিলর তামামর দিলর মাকাসিদরে আপনে পুরা ফরমাও। ইয়া আল্লাহ, কার দিলো কুন আশা ভরসা লইয়া কে আত তুলা মারছে তুমি দেখরায়। তামামর দিলর মাকাসিদরে আপনে পুরা ফরমাও। আল্লাহ, দুনিয়ার বাতিল শক্তি আমরার মাদারিস মার উপরে হামলা চালাইছে, ইয়া আল্লাহ। আল্লাহ, আপনে ইসলাম আর মুসলমানর হেফাজত ফরমাও। আমরার মাদারিস, মারাকিজ, মাসাজিদ অকলর হেফাজত ফরমাও। মুআল্লিমিন, মুতাআল্লিমিন, আরাকিন অকলরে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, মা বইন অকলে বাড়ি ঘর থাকি আত পাতাইছে, ইয়া আল্লাহ। আল্লাহ, তারার মায়ের খানদান, বাপর খানদানরে আপনে মাফ ফরমাও। ইয়া আল্লাহ, ই মাদ্রাসার তামাম বাচ্চা অকলরে যেখানে জকি দি মালামাল ফরমাও। আয় আল্লাহ, দেশে আর বিদেশে মুসলমানর বাচ্চাইন, আল্লাহ, ইতার জান মাল ইমান ইসলামর হেফাজত ফরমাও। দুনিয়া আখিরাতর কুনু ঘাটো আমরারে আটকাইও না, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, রাস্তাঘাটে হাটে মাঠে ফালাইয়া মারিও না, বেইজ্জতি মউত দি মারিও না, বিছনাত হুতাইয়া গড়াগড়ি খাওয়াইয়া মানুষর মহতাজ বানাইয়া মউত দিও না, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ই মাহফিল খান আপনার কুদরতর আতো আমানত অইয়া, আমি গুনাহগার আপনার আমানত রওয়ানা দিয়ার মকসুদে মঞ্জিল অইয়া পৌঁছাইও, ইয়া আল্লাহ। আল্লাহ, বহুত মানষে আমরারে দোয়ার দরখাস্ত করইন রে বা মওলা, ইতার আশা আর ভরসা আমরা মানুষ লইয়া কইমু, আপনে হুনবায়। তামামর দিলর মাকাসিদরে আপনে পুরা ফরমাও, প্রবাসী মুসলমানর জান মালর হেফাজত ফরমাও, আমরার দেশ ভারতর উপরে আপনে শান্তির ফয়সালা ফরমাও, জাতি ধর্ম নির্বিশেষে মানব জাতিরে শান্তিতে বসবাসর তৌফিক দান ফরমাও। যারা আতঙ্ক সৃষ্টি করে এরারে সমুজ দেও, যদি সমুজ না থাকে রে বা মওলা, তারারে তুমি আল্লাহ ফিরাউন নমরুদ কারুনর হালত দেখাইয়া দেও। আল্লাহ, আপনার হাবিবর খাতিরে আমরার দোয়ারে কবুল ফরমাও। تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. آمين برحمتك يا